এবার বদরপুরেও ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ভিডিওয় বিস্তারিত। গ্রাম কালীগঞ্জ থেকে বদরপুর শহরে বাণিজ্যিক যাত্রায় আরেক ধাপ এগোলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ইন্ডিয়ান রেস্টুরেন্টের প্রধান বৈশিষ্ট্য হল কোয়ালিটিতে কম্প্রোমাইজ না করা। আজ নতুন বছরের প্রথম দিনে বদরপুর রাবদান একাডেমির পাশে ইন্ডিয়ান রেস্টুরেন্ট ওই শাখার সূচনা করা হয়। দুই শতাধিক শুভাকাঙ্ক্ষীর উপস্থিতিতে দোয়া পাঠের মাধ্যমে ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশিষ্টজনেরা। এদিন শিরনি গ্রহণ করে প্রত্যেকেই এই রেস্টুরেন্টের মিষ্টিজাত দেশি বিদেশি সামগ্রীর ভূয়সী প্রশংসা করেছেন। ইন্ডিয়ান রেস্টুরেন্টে কি কি সুবিধা রয়েছে, এবার জেনে নেব কর্তৃপক্ষের কাছ থেকে।
কোয়ালিটিটা মানে আমার এখানে মানে প্রাইভেসি এক নম্বর পাইবা আর কি, যে কোনো কাস্টমার আইলে বা ফ্যামিলি নিয়ে আইলে। আর মোস্ট ইম্পর্টেন্ট হইলো যে আপনার কোয়ালিটিটা পাইবা, বেস্ট কোয়ালিটি। আমার শেফ সব বাইরে, মানে বাইরে থেকে আনা হয়েছে, কলকাতা, নেপাল বা বিহার থেকে। রেস্টুরেন্টের আইটেমও কোন বা সুইটসের আইটেম। আর পার্কিংয়ের সুবিধাও আছে সামনে, বা রেস্টুরেন্ট যেটা স্পেস আর কি, একটা মানে ভালা এরিয়া সাইড আছে আর কি, যে টাউন এরিয়া বা পার্কিং এর সুবিধা বা কষ্ট মানুষের হইতো না, এরকম আর কি একটা জায়গা আছে, ওটার লাগি আর কি। আর আপনারা সব মানে আমার এখানে ভিজিট করবা, ইয়া খানির কোয়ালিটি টেস্ট করবা, আর তো রিভিউ আপনারা তরফ থেকে দিবা আর কি। আর সবসময় মনে রাখবা, সবসময় আইবা, এটাও।
আগে তো পয়লা খুলছিলা কালীগঞ্জ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আর খোলার পরে এই যে আপনার 3 বছর মনে হয়ে গেছে, আল্লাহ দিলে সাকসেসফুল, কোনো কমপ্লেইন নাই মিষ্টি দিয়ে। আর এখন তো নয়া আল্লাহ ঘুমাইতে অনেক খুলছে, আল্লাহ বালা চালাইতা চলতো, ওখানো আল্লাহর কাছে হইয়া।
আপনি শিরনি খাইছেন?
জি খাইছি, জি খাইছি।
স্যার, ভালা আছেন নি? আজকে প্রথম উদ্বোধন হইল এই দোকানটা, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আপনি আইছেন, এই দোকান সম্বন্ধে কিছু কইবা নি?
দোকান মানে, দোকান তো সব দোকান মানে কাস্টমারের সুবিধার্থে দোকান হয়। এই এটা একটা ব্রাঞ্চ আছে কালীগঞ্জ, এটা বদরপুর করছে। কালীগঞ্জ আমি একবার গেছি, আমাদের আলামিন একাডেমির উল্টা সাইডে করছে। জি। এখানের সার্ভিস বা দেখাশোনা খুব ভালো কালীগঞ্জের। তো ওই মালিক এবং ওই নিজে এখানে বদরপুর করছে, নিশ্চয়ই এটা আরও ভালো হইব। এবং আমি দেখি আর একটা অন্য বড় পরিসরে, একটা সুন্দর পরিসরে করছেন। আমি আশা রাখবো ভালো হইতো। আর
কালীগঞ্জের ইন্ডিয়ান রেস্টুরেন্ট কোয়ালিটিতে কম্প্রোমাইজ নাই, একটা বৈশিষ্ট্যই, কোয়ালিটিতে কম্প্রোমাইজ নাই তাদের। ধন্যবাদ স্যার।
খাওয়া দাওয়া কেমন হয় এই দোকানের? খাওয়া দাওয়া খুব সুন্দর, ভালা। জি। আপনার কোনো ফিডব্যাক আছে নি এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া সম্বন্ধে?
খাওয়া দাওয়া সম্বন্ধে তো ফিডব্যাক তো দিতাম, ভালো লাগছে।
ভালো আছে। খাইছি না, আশা করা যায় ভালো হইব।
খাইছি বলতে মানে পুরানা
ভালো হইব। ইন্ডিয়ান রেস্টুরেন্টের একটা বৈশিষ্ট্য, তারা কোয়ালিটি কম্প্রোমাইজ করে না, যার কারণে কালীগঞ্জ থেকে বদরপুর শহরও তারা সাকসেস, অতটুকু আইয়া পৌঁছতে পারছে। ধন্যবাদ।
وعلى آله وأصحابه وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الله خير حافظا وهو أرحم الراحمين. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم يا قاضي الحاجات، يا دافع البليات، يا غياث المستغيثين، يا رحمن الدنيا ورحيم الآخرة، ارحمنا على كل حالنا واغفر تقاصرنا وتقبل جميع أعمالنا وتب علينا إنك أنت التواب الرحيم. يا الله، تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين.
আপনার দোকানের নাম?
Indian Restaurant and Sweets.
Location কোন জায়গা?
Badruddin High School and Rabdan Academy স্কুলের একদম পাশে।
এই দোকানে কি কি পাওয়া যায়?
দোকানে সব ধরনের খাওয়ার বস্তু পাওয়া যায়, মিষ্টি, রসগোল্লা, আরও বিভিন্ন ধরনের মিষ্টি, নিমকি, জিলাপি, জুস। আর যদি আমি আপনাকে বলি যে এই রেস্টুরেন্টের আইটেম, ওখানে চাইনিজ, ইন্ডিয়ান যত ধরনের খাবার সব কিছু পাওয়া যায়।
বিরিয়ানি আইটেম থেকে শুরু করে।
Chicken biryani, mutton biryani, বার্গার, পিৎজা, অনেক কিছু, বিভিন্ন ধরনের চাইনিজ, ইন্ডিয়ান সব ধরনের পাওয়া যায়।
তো কি কি ফ্যাসিলিটি রয়েছে? হোম ডেলিভারি ফ্যাসিলিটি রয়েছে কি?
হ্যাঁ, আমাদের এখানে অনেক হোম ডেলিভারি সুন্দরভাবে ফ্যাসিলিটি রয়েছে।
কত দূর পর্যন্ত দিবেন home delivery?
Home delivery entire Badarpur.
Badarpur শহরের ভিতরে?
হ্যাঁ, বদরপুর শহরের ভিতরে।
বদরপুর শহরের ভিতরে অর্থাৎ 3, 4, 5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এতটুকু সার্ভিস দিবেন।
এতটুকু দিব।
কেউ যদি অর্ডার করেন তাহলে দোকান থেকে ঘর পর্যন্ত খানা পৌঁছে দিবেন, পৌঁছে দিবেন।
তার ঘর পৌঁছে পৌঁছে দিব, পৌঁছে দিব।
এবং মিষ্টি সামগ্রীর জন্য যদি অগ্রিম অর্ডার করা হয়, বুকিং আপনারা ফোন যুগে বুকিং নেবেন, ফোন যুগে বুকিং হবে।
হ্যাঁ, ফোন যোগে বুকিং হবে।
এবং এখানে সব ধরনের মিষ্টি সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
সুলভ মূল্যে পাওয়া যায়, সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা অনেক অন্য যদি আপনার মিষ্টির দোকান থেকে আমরা অনেক সুস্বাদু এবং বড় ধরনের মিষ্টি আমরা ইয়ে করি, ভালো মিষ্টি আমরা প্রোডাক্ট করি।
আর কি কি? আচ্ছা, আপনাদের কারিগররা কোন জায়গায় রয়েছেন?
আমাদের কারিগর বিহার, কলকাতা, মুম্বাই, দিল্লি এইসব জায়গা থেকে আমরা এই কারিগরগুলা কালেকশন করেছি,
কারিগররা অভিজ্ঞতা সম্পন্ন।
অভিজ্ঞ সম্পন্ন।
তো আজকে শুভ উদ্বোধনী হলো, আজকে শুভ উদ্বোধনী হলো নতুন বছরের প্রথম দিনে। মানুষের আগমন, মানুষ কেমন সাড়া দিয়েছেন, আপনার কি অভিজ্ঞতা?
আমরা যদিও আজকে তো শুভ নববর্ষ, কিন্তু আমরা বিগত দিনকেও বলতে পারি না। 2024 সাল থেকে আমরা অনেক সাড়া পাচ্ছি, কিন্তু আজকে শুভ নববর্ষ হিসাবে অনেক আনন্দের বিষয়, খুব ভালো সাড়া পেয়েছি। এবং এই বদরপুরবাসীকে এবং করিমগঞ্জবাসীকে, শ্রীভূমি জেলার সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের দিনের জন্য। আরো আমরা সবাইকে স্বাগতম জানাই, আমাদেরকে উৎসাহিত করে আরো ভালো খাবার দিতে, আমাদেরকে বা আমাদের দোকানে আসে আমাদেরকে খুব ভালোভাবে আমাদেরকে একটু অভ্যর্থনা দেওয়ার জন্য আজকের দিনের জন্য শুভ নববর্ষ হিসাবে বলছি সবাইকে।
তো সুস্বাদু খাবার, এখানে সব ধরনের মিষ্টি সামগ্রী রয়েছে, সাথে রয়েছে চাইনিজ আইটেম, সাথে রয়েছে বিরিয়ানি আইটেম। বিশিষ্ট অভিজ্ঞ কারিগরদের দ্বারা এখানে প্রস্তুত করা হয়। অভিজ্ঞ কারিগররা হলেন বিহার, ইউপি এবং কলকাতার বিশিষ্ট মিষ্টি প্রস্তুতকারক। Indian restaurant Badarpur, near Rabdan Academy, near Badaruddin Shah high school, Badaruddin high school এর পাশেই রয়েছে, রাবদান একাডেমির পাশেই রয়েছে এই দোকান।
High school.
আজকে নববর্ষ উপলক্ষে প্রথম আজকে দিনটা এই দোকানের শ্রীবৃদ্ধি কামনা করি, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসুন, ঘুরে যান, দেখে যান, পছন্দ হলে যদি কোয়ালিটি ভালো হয় তাহলে কিনে নেবেন এবং আরও 10 জনকে বলবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।